কথায় আছে, নৈহাটির বড়মা কাউকে খালি হাতে ফেরান না। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মনের ইচ্ছা পূরণ করেন এই বড়মা। যারা বড়মা দর্শনে এসে নৈহাটিতে রাত্রিবাস করতে চাইছেন তাদের জন্যই আমার এই ভিডিও। বড়মা দর্শনে এসে আপনারা নৈহাটির কোথায় থাকবেন, সেখানকার ঠিকানা কি, সেখানে আপনারা কিভাবে পৌঁছবেন, উক্ত স্থানের ভাড়াই বা কত, এই ধরনের যাবতীয় সব তথ্য নিয়ে আপনারা দেখতে চলেছেন আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও বেশি করে দেখবার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন আমার channel the explorer Soumitra. Good morning বন্ধুরা, welcome to my channel the explorer Soumitra. The explorer Soumitra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। এখন আমি যাচ্ছি নৈহাটি পৌরসভার অন্তর্গত মিত্রপাড়া লজে। এই লজটি বেশি দূরে অবস্থিত নয়, মানে নৈহাটি স্টেশন থেকে এই লজটির ডিস্টেন্স মাত্র ছ থেকে সাতশো মিটার। আপনারা চাইলে এই লজটিতে টোটোতে করেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দশ টাকা। আমার কাছে ডিস্টেন্সটা খুব একটা বেশি মনে হলো না, তাই আমি ভাবলাম হেঁটেই চলে যাওয়া যাক। আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, এই লজে থাকতে হলে আপনাদেরকে কিন্তু স্পট বুকিংই করতে হবে, অর্থাৎ আপনাদেরকে এই লজে এসেই বুক করতে হবে। এনাদের আলাদা কোনো ওয়েবসাইট অথবা ফোন নাম্বার নেই। তো এই লজে এসে আপনারা বুক করলে তবেই কিন্তু আপনারা রুম পাবেন। সামনে যে নীল বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটিই হলো নৈহাটি পৌরসভার অন্তর্গত মিত্রপাড়া লজ। আমার নৈহাটি স্টেশন থেকে আসতে সময় লাগলো তিন থেকে চার মিনিট হাঁটা পথে। এখন আমি এসে পৌঁছেছি নৈহাটি পৌরসভার অন্তর্গত মিত্রপাড়া লজে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই লজে আসতে হলে আপনাদেরকে এপাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই আসতে হবে। অর্থাৎ আপনারা নৈহাটি স্টেশনে নেমে নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এইটটি ফাইভ রোড ধরে আপনারা এই লজে চলে আসবেন। নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে আপনারা ডান হাতে এইটটি ফাইভ রোড ধরে চার থেকে পাঁচ মিনিটে হাঁটা পথে সহজেই এই লজে চলে আসতে পারবেন। এখন আমি প্রবেশ করব নৈহাটি পৌরসভার অন্তর্গত মিত্রপাড়া লজে এবং দেখে নেব এখানকার রুমগুলিকে। দাদা, একটু রুমগুলো দেখব।
একদম।
ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমরা এই লজের একটা রুম দেখে নেব।
এটি হলো একটি ডবল বেডরুম। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড় একটি রুম। এই রুমটিকে আপনারা এসি অথবা নন এসি দুরকমভাবেই বুক করতে পারবেন। এসি রুম হিসাবে বুক করলে ভাড়া পড়বে সাড়ে সাতশো টাকা, আর নন এসি হিসাবে বুক করলে ভাড়া পড়বে পাঁচশো টাকা। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিই, এখানে যে বেডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি যথেষ্ট বড়। দুজন বড় মানুষ আর একজন বাচ্চা এখানে খুব কমফোর্টেবলি থাকতে পারবে। চলুন ওয়াশরুমটা দেখে নিই। ওয়াও, পরিষ্কার পরিচ্ছন্ন। এপাশে রয়েছে কোমর, স্নান করার বালতি, বেসিন, শাওয়ার, ছোটোর মধ্যে বেশ সুন্দর। ও এদিকটা দেখুন, এপাশে রয়েছে খুব সুন্দর একটি ব্যালকনি, পাশ দিয়েই রাস্তা গেছে। আপনারা এই ব্যালকনিতে দাঁড়িয়েও বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। রুমের আর একটা জিনিসও আমার খুব ভালো লাগলো, সেটি হলো এই রুমে রয়েছে দুটি বেশ বড় বড় জানলা, বেশ খোলামেলা, প্রচুর আলো বাতাস এখানে প্রবেশ করছে। এপাশে একটা আয়নাও রয়েছে, ভালো, খুবই সুন্দর। আপনাদেরকে জানিয়ে রাখি, এই লজে ডরমিটরি নিয়ে টোটাল আটটি রুম রয়েছে। আর এই লজের চেক ইন টাইম হলো সকাল আটটা এবং চেক আউট টাইম পরের দিন সকাল আটটা। এখন আমরা দেখে নেব এখানকার একটা বড় বেডরুম, যেখানে আপনারা চার থেকে পাঁচজন কমফোর্টেবলি থাকতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। এখন আমরা দেখে নেব এই লজেরই একটি বড় রুমকে। ওয়াও, বিউটিফুল, বেশ বড় এই রুমটি। এখানে চার থেকে পাঁচজন কমফোর্টেবলি থাকতে পারবে। ওপাশে রয়েছে একটি জানালা। এই রুমের ভাড়া এসি হলে নশো টাকা আর নন এসি হলে সাড়ে সাতশো টাকা। এপাশে আয়না রয়েছে। চলুন ওয়াশরুমটা দেখে নিই। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন কমোড, বেসিন, শাওয়ার, আর যথেষ্ট আলো ঢুকছে এখানে। আর এখানকার সব থেকে যে জিনিসটি আমার ভালো লাগলো সেটি হলো বেডের সাইজ যথেষ্ট বড়। আপনারা দেখে নিন। আপনারা চাইলে এখানে টিভিও দেখতে পারবেন।
সুন্দর। এবার আমরা দেখে নেব এই লজেরই একটি ডরমিটরি রুমকে। চলুন দেখে নেওয়া যাক। এটি হলো নৈহাটি পৌরসভার অন্তর্গত মিত্রপাড়া লজের ডরমিটরি রুম। এখানে ছ থেকে সাতজন আপনারা কমফোর্টেবলি থাকতে পারবেন। যথেষ্ট বড় এই বেডরুম, ইনফ্যাক্ট আটজনও এখানে থাকা যায়। যথেষ্ট বড় বেডরুম। এখানে এসির সুবন্দোবস্ত রয়েছে। এপাশে রয়েছে টিভি, জানালা, বেশ বড় বড় জানালা রয়েছে, যথেষ্ট খোলামেলা। বেডের সাইজটা একবার দেখে নিন, যথেষ্ট বড়। দাদা, এখানে এসি রুমের ভাড়া কত?
এসি ষোলোশো টাকা, নন এসি নশো।
দাদা বললেন এখানে এসির ভাড়া হচ্ছে ষোলোশো টাকা আর নন এসি হলে নশো টাকা। চলুন ওয়াশরুমটা দেখে নিই। এপাশে রয়েছে কোমোড, বেসিন, শাওয়ার, স্নান করার বালতি, ছোটোর মধ্যে ঠিকঠাক। আর একটা অ্যাডভান্টেজ আপনারা এখানে পাবেন, সেটি হলো এখানকার ব্যালকনি। ডাবল বেডরুমে যেরকম একটা ব্যালকনি আমরা দেখেছি, এখানেও সেরকম একটা ব্যালকনি রয়েছে। এখান থেকে আপনারা পাশের রাস্তায় লোক যাতায়াত করছে সেটা দেখতে পারবেন। এখানে যথেষ্ট সময় আপনারা কাটাতে পারবেন। সুন্দর, বেশ সুন্দর। এখন আমি দাঁড়িয়ে আছি নৈহাটি পৌরসভার অন্তর্গত যাত্রীনিবাসের সামনে। এই যাত্রীনিবাস নৈহাটি স্টেশন থেকে খুব কাছেই অবস্থিত। নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাঁ হাতে আপনারা যদি মাত্র এক মিনিট হাঁটেন তাহলেই অতি সহজে আপনারা এই যাত্রীনিবাসে পৌঁছে যেতে পারবেন। চলুন এবার আমরা যাত্রীনিবাসের রুমগুলোকে দেখে নিই। এখন আমি প্রবেশ করছি নৈহাটি পৌরসভার অন্তর্গত যাত্রীনিবাসে। এই যাত্রীনিবাস নৈহাটি স্টেশনের খুব কাছেই অবস্থিত, সেটা আপনাদেরকে এর আগেই আমি জানিয়েছি। এবার আমরা এখানকার রুমগুলোকে দেখে নেব। নৈহাটি পৌরসভার অন্তর্গত যাত্রীনিবাসের যে ডরমিটরি রুম সেটা আমরা এখন দেখে নেব। এটি হলো একটি ডরমিটরি রুম যাত্রীনিবাসের। এরকম দুটি করে টোটাল পনেরোটা রুমে তিরিশটা মতো বেড এখানে আছে। এই রুমের বেডের ভাড়া দুশো টাকা করে জন প্রতি।
আর একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিই, এই রুমে থাকতে গেলে আপনাদেরকে কিন্তু কমন টয়লেট ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনারা অ্যাটাচ কোনো টয়লেট বা বাথরুম পাবেন না। আমি দুঃখিত, যাত্রীনিবাসের এসি রুমটি আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ সেটি বুক রয়েছে। তবে এখানকার ডরমেটরি রুম আগেই আপনাদেরকে আমি দেখিয়েছি। এবার আপনারা দেখে নেবেন এখানকার কেবিনটি, অর্থাৎ নন এসি রুমটি। এটি হলো যাত্রীনিবাসের নন এসি রুম, যেটাকে এনারা কেবিন বলছেন। এখানে আপনারা তিনজন কমফোর্টেবলি থাকতে পারবেন, কারণ এখানে তিনটি বেড দেওয়া রয়েছে। আর এবার আমরা দেখে নেব এখানকার ওয়াশরুমটি। এটি হলো এখানকার ওয়াশরুম। নৈহাটি পৌরসভার অন্তর্গত যাত্রীনিবাসে টোটাল তিরিশটি ডরমিটরি বেড রয়েছে। তার ভাড়া দুশো টাকা জনপ্রতি, আমি সেটা আগেই জানিয়েছি। এছাড়া এখানে রয়েছে একটি কেবিন, যে কেবিনে আপনারা তিনজন থাকতে পারবেন, যার ভাড়া পড়বে ছশো টাকা। এটি নন এসি। আরেকটি এসি রুম রয়েছে, সেখানেও আপনারা তিনজন থাকতে পারবেন, যার ভাড়া পড়বে নশো টাকা। নৈহাটি পৌরসভার অন্তর্গত এই যাত্রীনিবাসে আপনারা হাফ ডে হিসাবেও থাকতে পারেন, অর্থাৎ সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত অথবা বিকেল চারটে থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত, এইভাবে হাফ ডে হিসাবেও আপনারা এখানে রুম বুক করতে পারেন। সেক্ষেত্রে ডরমেটরির ভাড়া পড়বে আপনাদের জনপ্রতি একশো টাকা। এছাড়া যে এসি রুম রয়েছে তার ভাড়া পড়বে অর্ধেক হয়ে গিয়ে সাড়ে চারশো টাকা। আর যে নন এসি রুম রয়েছে তার ভাড়াও অর্ধেক হয়ে যাবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে তিনশো টাকা। নৈহাটি পৌরসভার অন্তর্গত যাত্রীনিবাসে রুম বুক করতে গেলে আপনাদেরকে এই যাত্রীনিবাসে এসেই রুম বুক করতে হবে, অর্থাৎ ওনাদের কোনো আলাদা ফোন নাম্বার অথবা ওয়েবসাইট এই মুহূর্তে নেই। সবশেষে বলবো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও বেশি করে দেখবার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল the explorer Soumitra. ধন্যবাদ।